Welcome to another video. MP Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং কি এবছর যারা অর্থাৎ 2026 সালে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য আমরা প্রত্যেকটা সাজেশন প্রত্যেকটা বিষয়ে আমরা নিয়ে এসেছি। আজকে তোমাদের যে বিষয়ে আলোচনা করবো, যে ভিডিওটা প্রথমে দেখে নাও, আজকে তোমাদের কিন্তু ইতিহাস সাজেশন সম্পর্কে আলোচনা করবো। এটা হচ্ছে তোমাদের ফাইনাল সাজেশন, অর্থাৎ তোমরা এগুলো প্রশ্ন পড়ে রাখো, বেশি কিছু অযথা পড়তেই যেন। যদি তোমরা বেশি কিছু পড়তে চাও অবশ্যই কিন্তু গুলিয়ে ফেলবে, এমনকি সেসবগুলো কিন্তু সেসব কোশ্চেনগুলো যেগুলো পড়েছিলে আগে সেগুলো কিন্তু ভুলে যাবে। আমরা যতটুকু দিচ্ছি সেগুলো করো, অবশ্যই পারবে। এখান থেকে বা সাজেশন আসবে, দেখো আমাদের প্রত্যেকটা ভিডিও রয়েছে প্লেলিস্টে, তোমাদের এর পরবর্তী আগে সাজেশন আমরা যেটা দিয়েছি ফিজিক্সের পুরোপুরিভাবে কভার করে দিয়েছি, সেগুলো ভিডিও তোমরা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কে থাকবে, দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো বা সেখান থেকে সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। আজকে যে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের ইতিহাস সাজেশন। দেখো তোমাদের আজকে যে আলোচনা করবো সেগুলো 4 মার্কের কোশ্চেন সম্পর্কে। এর পরবর্তীতে আমরা 2 মার্ক আর তোমাদের 8 মার্ক নিয়ে আসবো। 8 মার্ক তোমাদেরকে বেশি কিছু পড়তে হবে না, কয়েকটা কোশ্চেনই তোমাদেরকে বেশি পড়তে হবে, ঠিক আছে? অতটুকু আশা দিচ্ছি এখান থেকে আসবে 100 পয়েন্ট গ্যারান্টি সহকারে। তোমরা থাকো, নিশ্চিত থাকো, এখান থেকে পড়বে, এগুলো কোশ্চেন করবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের মধ্যে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ কি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই ভিডিও কোনো জায়গায় বুঝতে পারবে না। কারণ হচ্ছে যে দেখো ভিডিওটা হচ্ছে কিন্তু তোমাদের কি প্রত্যেকটা কোশ্চেন আমরা আলোচনা করে দেবো, এমনকি অ্যান্সার কি কোথায় পাবে, এমনকি অ্যান্সার প্রত্যেকটা কোশ্চেন কোথায় পাবে সেগুলো আমরা ভিডিও শেষে একদম বলে দেবো, বা ভিডিওর মাঝখানেও বলে দিতে পারি। তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নাহলে তোমরা একদমই কোনো কিছু বুঝতে পারবে না। চলো বেশি দেরি না করে তোমাদেরকে শুরু করে নিই। প্রথমে যে কোশ্চেনগুলো তোমাদের বলেছে সেগুলো আমরা একদম পরপরভাবে আলোচনা করবো, ঠিক আছে? দেখো প্রথমে তোমাদের হচ্ছে কি 3 ঘন্টা 15 মিনিট আমরা সাধারণত জানি পরীক্ষা হয়। আর আমাদের যদি টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ যদি পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই এখান থেকে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? এটা স্ক্যান করে নেবে, বা তোমরা যদি চাও যে স্ক্যান হচ্ছে না স্যার স্ক্যান করতে পারবো না, তাহলে তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার চলো দেখো প্রথম অধ্যায় যেটা তোমাদের রয়েছে কি রয়েছে, প্রথম অধ্যায় হচ্ছে ইতিহাসের ধারণা। এখান থেকে দেখো মোস্ট কোশ্চেন যেগুলো কোশ্চেন সম্পর্কে আলোচনা করবো এবং কি তোমাদের স্টার মার্ক দেওয়া আছে সেগুলো কোশ্চেন পড়বে। ইতিহাসের ধারণা থেকে দেখো তোমাদের বলবো 7-8টি বাক্য উত্তর দিয়ে এখান থেকে 4 মার্কের কোশ্চেন গুলো আলোচনা করবো। তোমাদের এর আগেই বললাম তো 4 মার্কের কোশ্চেন সম্পর্কে বিশেষ আলোচনা করা হবে এই ভিডিওতে। এর পরবর্তী ভিডিওতে 8 মার্কের। বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের মধ্যে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেল নতুন হলে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে একটু করে একদম সাবস্ক্রাইব করে দেবে যাতে পরবর্তী সাজেশন পাওয়ার জন্য। তো দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, প্রথম কোশ্চেন বলেছে তো নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কি, ঠিক আছে? দ্বিতীয় কোশ্চেন চলে যাবো, দেখো পরপর প্রত্যেকটা কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। দ্বিতীয় কোশ্চেন খেলাধুলার ইতিহাস চর্চার উদ্যোগ বা গুরুত্বপূর্ণ কি ছিল, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। অর্থবাদী তোমাদের এই কোশ্চেনটা থাকতে পারে, কারণ কি যেহেতু যে এগুলো কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। বলছে খেলাধুলার ইতিহাসকে ইতিহাস চর্চার অঙ্গে অঙ্গীভূত করা হয়েছে কেন, সেটাই বলেছে। একদম প্রত্যেকটা কোশ্চেন এমন ভাবে তৈরি করা হয়েছে শিক্ষা পর্ষদ বোর্ডের নিয়ম অনুসারে তোমাদের প্রত্যেকটা কোশ্চেন আমরা তৈরি করে দিয়েছি। 3 নম্বর কোশ্চেন দেখানো যে পরিবেশের কিন্তু বলেছে ইতিহাস চর্চার উদ্যোগ কি। অর্থবাদী একটা কোশ্চেন রয়েছে তোমাদের যে কোশ্চেনটা কি বলেছে, পরিবেশের ইতিহাস চর্চা কেন করা হয়, পরিবেশের যে ইতিহাস চর্চাটা কেন করা হয় সেটা তোমাদেরকে বলেছে। তারপরে দেখো 4 নম্বর কোশ্চেন বলেছে টিকা লেখো নারীর ইতিহাস, এই নারীর সম্পর্কে ইতিহাসের সম্পর্কে তোমাদেরকে একটা টিকা লিখতে বলেছে। 5 নম্বর কোশ্চেন দেখে নেবো, বলছে 70 বছর বা জীবনের ঝরা পাতা এমনকি জীবন স্মৃতি যে সমকালীন কিন্তু সমত বাংলা কোন কোন কথা জানা যায়, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের সমিতিটা, ঠিক আছে। এখান থেকে তোমার প্রত্যেকটা কদম করে নেবে। তারপর দেখো তোমাদের 6 নম্বর বলছে আধুনিক ভারতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে কন্যাকে এমনকি লেখা পিতার যে চিঠিটা কন্যাকে লিখেছিলেন সেটা তোমাদেরকে গুরুত্বপূর্ণ করতে বলেছে। এগুলো কোশ্চেন অ্যান্সার নিতে চাইলে অবশ্যই তোমাদেরকে বললাম টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখান থেকে পেয়ে যাবে। অথবা তোমার ভিডিও শেষে আমি বলে দেবো কোথায় পাবে, কিভাবে পাবে, এমনকি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, একদম ভিডিওর মাঝে বলতে পারে বা প্রথম অঙ্গে শেষে বলতে পারে, বারবার বলছি এটা কথা। দেখো 7 নম্বর হচ্ছে কি 1900 থেকে বাংলা শিক্ষক এমনকি সাংস্কৃতিক এমনকি রাজনৈতিক ক্ষেত্রে বঙ্গদর্শন পত্রিকার তাৎপর্য কি ছিল, ঠিক আছে। এবার 8 নম্বর দেখো, তারপরে দ্বিতীয় অধ্যায়, এখানে 7টা কোশ্চেন ছিল প্রথম অধ্যায়তে, দ্বিতীয় অধ্যায় চলে যাবো। দেখো দ্বিতীয় অধ্যায় হচ্ছে কি, দ্বিতীয় অধ্যায় হচ্ছে সংস্কার ও বৈশিষ্ট্য পর্যালোচনা, ঠিক আছে। এখান থেকে বলছে 7-8টি বাক্য উত্তর, এখানে 4 মার্কের কোশ্চেন, ঠিক আছে। প্রত্যেকটা দেখো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের সম্পর্কে আলোচনা করছি আমরা, যেগুলো আসার প্রবল চান্স রয়েছে 2026 সালে মাধ্যমিকের জন্য। কি বলেছে যে বাংলায় নারী মুক্ত এমনকি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার তাৎপর্য লেখো, ঠিক আছে। 2 নম্বর কোশ্চেন চলে যাবো। দেখো 3 নম্বর হচ্ছে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি পত্রিকা এমনকি নীলদর্পণ নাটক থেকে সমকালীন বাংলা কোন কোন চিত্র এমনকি পরিস্ফুটন কিন্তু ফুটে উঠেছে সেগুলো তোমাদেরকে বলেছে। টিকা লেখো, দেখো টিকা একটা বলে দিয়েছে, টিকা লেখো। 3 নম্বর দেখো কোশ্চেন বলেছে এমনকি পশ্চাৎবাদী দ্বন্দ্ব কি, এটা তোমাদেরকে বলেছে কোশ্চেন। 4 নম্বর কোশ্চেন দেখে নাও, তোমাদের একদম 4 নম্বর কোশ্চেন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেন বলেছে। 4 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, 4 নম্বর বলেছে ভারতের পাশ্চাত্য শিক্ষা প্রসারে এমনকি ফল ও গুরুত্বপূর্ণগুলো তোমাদেরকে কি বলেছে আলোচনা করতে বলেছে, ঠিক আছে। একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটা কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন দেখে নাও, বলছে এমনকি চিকিৎসা বিদ্যার কিন্তু চর্চার বিকাশে মেডিকেল কলেজ এমনকি উচ্চ শিক্ষা প্রসারে কলকাতা বিশ্ববিদ্যালয় আবেদন কি ছিল। একদম দুইটা কোশ্চেন একসঙ্গে দিয়ে দিয়েছে এখানে তোমাদের, মেডিকেল কলেজ আসতে পারে বা তোমাদের চিকিৎসা বিদ্যার এটাও আসতে পারে বা উচ্চ শিক্ষা প্রসার। এবার হচ্ছে তোমাদের দেখো 6 নম্বর কোশ্চেন, 6 নম্বর বলছে স্বামী বিবেকানন্দ ধর্ম সংস্কার আর সংস্কার আদর্শ ব্যাখ্যা করো। অর্থবাদী একটা কোশ্চেন থাকতে পারে যে এখানে অর্থবাদী একটু নিতে হতো, তাহলে উপরে করে দিয়েছে কোশ্চেনটা। এমনকি নব বেদান্ত এরূপ স্বরূপ কিন্তু ব্যাখ্যা করো, ঠিক আছে। স্বরূপটা তোমাদেরকে কি করেছে ব্যাখ্যা করতে বলেছে। এবার হচ্ছে তোমাদের 7 নম্বর কোশ্চেন দেখো, প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের 5টা 7টা কোশ্চেন রয়েছে, বেশি নেই। এমনকি তার দেখো 7 নম্বর হচ্ছে ব্রাহ্মণ সমাজ এমনকি ভঙ্গনের কারণ ও পর্যালোচনা করে লেখো, টিকা লেখো। তারপরে টিকা লেখো কি বলেছে, এমনকি টিকা লেখো, এমনকি লেখ ব্রাহ্মণ সমাজ এখানে লিখতে বলেছে। অবশ্যই তৃতীয় অধ্যায় দেখো, 3 নম্বর অধ্যায় চলে যাবো আমরা। 3 নম্বর অধ্যায় কি বলেছে যে প্রতিরোধ এমনকি বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, ঠিক আছে। এখান থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো সম্পর্কে আলোচনা করবো। এখানে বলেছে 7-8টি বাক্য উত্তর, এখানে 4 মার্কের কোশ্চেন গুলো দেখে নাও, তোমাদেরকে পরপর প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে বলেছে প্রথম কোশ্চেনটা 18-19 শতকে ভারতের কৃষক আমাকে কৃষক যদি আন্তঃস্রোতের বিরুদ্ধে যে কারণগুলো উল্লেখ করেছিল সেটা বলেছে তোমাদেরকে উল্লেখ করতে বলেছে। 2 নম্বর কোশ্চেন বলেছে টিকা লেখো। ঔপনিবেশিক অরণ্য আইন কি, অর্থবাদ দিয়ে একটা কোশ্চেন থাকতে পারে। অরণ্য আইনের উদ্দেশ্যগুলো কি কি ছিল এগুলো তোমরা লেখো, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন, ঠিক আছে? এগুলো করবে, অযথা বেশি কিছু পড়তে যাবে না। বারবার কথাটা বলছি এই কারণে যে দেখো বেশিরভাগ ছাত্র কি করছে, বেশি বেশি পড়ে ফেলছে, তার জন্য ভুলে যাচ্ছে। যেগুলো কোশ্চেন দেবো সেগুলো পড়ো, অযথা বেশি কিছু পড়তে যেও না, নাহলে সবকিছু গুলে ফেলবে। 3 নম্বর কোশ্চেন দেখো বলছে কোল ও সাঁওতাল বিদ্রোহের কারণ আলোচনা করো। দেখো আগে বছর যেটা তোমাদের 25 সালে হয়েছে সেটা কিন্তু মুন্ডা বিদ্রোহ চলে এসেছে, কিন্তু এখানে ধরো সাঁওতাল বিদ্রোহ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনটা ধরে রাখতে পারো। 4 নম্বর কোশ্চেন সাঁওতাল বিদ্রোহ গুরুত্বপূর্ণ আলোচনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? মুন্ডা বিদ্রোহ যেহেতু চলে এসেছে সাঁওতাল বিদ্রোহটা আসার প্রবল চান্স রয়েছে। 5 নম্বর দেখো সাঁওতাল বিদ্রোহ প্রকৃতি এমনকি চরিত্র উল্লেখ করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। টিকা লেখো। 6 নম্বর কোশ্চেন কি বলেছে, ওয়াহাবি এমনকি তারিকা ই মোহাম্মদিয়া আন্দোলন কি, এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। 7 নম্বর দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ ও তাৎপর্যগুলি কি করে কি কি জানা যায় তা এখানে লেখো। 8 নম্বর কোশ্চেন দেখে নেবো ফরাজি এমনকি ওয়াহাবি আন্দোলনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 9 নম্বর হচ্ছে কি সাঁওতাল বিদ্রোহ বৈশিষ্ট্যগুলি কি করে আলোচনা করো, ঠিক আছে? একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটা, একদম এগুলো পড়ে রাখবে, ঠিক আছে? অযথা বেশি কিছু পড়তে গিয়ে না। চতুর্থ অধ্যায় দেখো, চতুর্থ অধ্যায় তোমাদেরকে বলেছে যে সংবদ্ধতার এমনকি গোড়ার কথা বৈশিষ্ট্য বিশ্লেষণ। এখানে দেখো প্রত্যেকটা কোশ্চেন কি রয়েছে তোমাদের 7-8 উত্তর 4 মার্কের। টিকা লেখো, প্রথমে কোশ্চেন বলে দিয়েছে টিকা লেখো। টিকা কি কি আসতে পারে, যেমন কি জমিদার সভা বা ইন্ডিয়ান লীগ, এগুলোর একটা টিকা লেখো। তারপরে দেখো মহারানীর এমনকি ভিক্টোরিয়ার ঘোষণাপত্র লেখো, এরকম টিকা থাকতে পারে। এবার হচ্ছে তোমাদের দেখো 2 নম্বর কোশ্চেন, বর্তমান ভারতের গ্রন্থ স্বামী বিবেকানন্দ বা স্বামী বিবেকানন্দ জাতীয়বাদীর এমনকি মনোভাব। তারপরে হচ্ছে কি নবজাগরণের গঠনের এমনকি বক্তব্যটা করো সেটা বলেছে। 3 নম্বর কোশ্চেন দেখে নেবো হিন্দুমালা সংগঠনের উদ্যোগ তাৎপর্যগুলি লেখো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটা, ঠিক আছে? পরপর দেখে নাও প্রত্যেকটা কোশ্চেন। এবার হচ্ছে দেখো 4 নম্বর কোশ্চেন চলে যাবো, বলছে গোড়া উপন্যাস এবং কি গোড়া উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের সব দেশের ভাবনা পরিচয় লেখো, ঠিক আছে? একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। 5 নম্বর দেখো টিকা লেখো, ভারত মাতার চিত্র যেটা ফুটে উঠেছে চিত্রটা কেন দেওয়া হয়, তারপরে ভারত মাতার চিত্র কিন্তু বক্তব্যটা কি ছিল সেটা লেখতে বলেছে তোমাকে। এবার পঞ্চম অধ্যায় দেখো নাও, পঞ্চম অধ্যায় বলেছে যে বিকল্প চিন্তার উদ্যোগ এমনকি বৈশিষ্ট্য আলোচনা করো। একদম সেখান থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো দেখে রাখো। অযথাই তোমরা যদি বেশি কিছু পড়তে চাও তা তোমাদেরকে একটা কথা বলবো, টিকা লেখো। বলছে UN R and সন এর উদ্যোগটা কি ছিল। তারপরে দেখো অর্থবাদী ছাপাখানার ব্যবসায়ের উপনিবেশিক বলছে কি উপনিবেশিকের রাধা চৌধুরানী আবেদন আলোচনা করো, ঠিক আছে? একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন। 2 নম্বর হচ্ছে ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্কে কি ছিল তা আলোচনা করো, একদম 3 নম্বর কোশ্চেন দেখো বাংলা ছাপাখানা শিল্প তোমাদেরকে আগস্ট এমনকি হিক, আগস্ট হিক এমনকি বঙ্গ বিকাশের ভট্টাচার্য এমনকি বঙ্গ বিকাশের ভট্টাচার্য চার্লস উইলিয়াম কেরি বা তোমাদের দিতে পারে হচ্ছে কি শ্রীরামপুর মিশন প্রসঙ্গে কিন্তু আবেদন কি ছিল তা উল্লেখ করো এটা।
4 নম্বর কোশ্চেন দেখে নেবো যে 19 শতকে বাংলা বিজ্ঞান এবং কি বিজ্ঞান সাধনায় প্রফুল্ল চন্দ্র রায় আর জগদীশ বসু অর্থবাদী একটা কোশ্চেন কোথায় থাকতে পারে যে এমনকি বসু বিজ্ঞান মন্দির আবেদন আলোচনা করো। আর তোমাদেরকে বললাম টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে এখান থেকে তোমরা স্ক্যান করে নেবে, পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে সেটা, সেখান থেকে তোমরা যুক্ত হতে পারো। 5 নম্বর কোশ্চেন টিকা লেখো। টিকা লেখো হচ্ছে কি বিটিআই বা খ নম্বর দিয়ে থাকবে জাতীয় শিক্ষার পরিষদ, তারপরে ডক্টর মহেন্দ্র সরকার, তারপরে ঘ দিয়েছে কি কলকাতা মেডিকেল কলেজ। এগুলো দিয়ে একদম টিকা লেখো, একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন। 6 নম্বর হচ্ছে কি জাতীয় শিক্ষা প্রসারে রবীন্দ্রনাথ ঠাকুরের আবেদন কি ছিল, একদম প্রত্যেকটা হচ্ছে কি কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো পড়ে রাখো। আর দেখো 7 নম্বর কোশ্চেন দেখে নেবো। 7 নম্বর হচ্ছে কি বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা বিস্তারে আলোচনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো 4 নম্বর দেখো অষ্ট অধ্যায়। অষ্ট অধ্যায় দেখো 20 শতকে ভারতের কৃষক ও শ্রমিক এমনকি বামপন্থীদের কি করো আলোচনা, বৈশিষ্ট্য পর্যালোচনা, ঠিক আছে। টিকা লেখো, বলছে কি একা আন্দোলন কি, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। 2 নম্বর হচ্ছে তোমাদের ভারতের কি বলেছে এখানে বলছে সারা ভারতের কিষাণ সভা এমনকি প্রতিষ্ঠা লেখো, উল্লেখ করে টিকা লেখো, কিন্তু কি বলেছে এন্ড the পেজেস্টান এবং পিপি, ঠিক আছে, WPP থাকে। বা 4 নম্বর কোশ্চেন দেখো টিকা লেখো, টিকা লেখো মিরাটের ঘরজন্ত মামলা, একদম মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই কোশ্চেন এগুলো, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের দেখো 5 নম্বর কোশ্চেন দেখে নেবো। 5 নম্বর হচ্ছে কি লেখো কংগ্রেস এমনকি সমাজতান্ত্রিক দল কি। 6 নম্বর কোশ্চেন ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকের আবেদন কি ছিল। তারপরে 7 নম্বর দেখে নেবো। 7 নম্বর কোশ্চেন দেখে নাও ভারতের ট্রেড এমনকি ইউনিয়ন শ্রমিকদের আলোচনা কারণগুলি কি কি ছিল সেগুলো লেখো, সেগুলো বলছে। এবার অনেক ছাত্র আমাকে বারবার কমেন্ট করেছে যে স্যার এগুলো পড়লে কি কমন পাবো, অবশ্যই দেখো এগুলো পড়ো, এগুলো পড়ে রাখো, এগুলো থেকে কমন পাবে। 8 নম্বর কোশ্চেন দেখো বলেছে সাইমন কমিশন বিরোধী আন্দোলন কি বা শ্রমিক আন্দোলন বা শ্রেণীর ভূমিকা কি ছিল তা লেখো। সপ্তম অধ্যায় দেখে নেবো আমরা। সপ্তম অধ্যায় কি বলেছে, সপ্তম অধ্যায় দেখো তোমাদের সপ্তম অধ্যায় বলেছে যে 20 শতকে ভারতের নারী ছাত্র ক্রান্তি জনগোষ্ঠী আন্দোলন বা বৈশিষ্ট্য বিশ্লেষণ, ঠিক আছে। এখানে 7-8টা বাক্য উত্তর দাও। তারপরে তোমাদেরকে বলছে বঙ্গভঙ্গ বিরোধী বা ভারত ছাড়ো আন্দোলনের ছাত্র সমাজে কি ভূমিকা ছিল, এখানে বলেছে এই কোশ্চেনটা। 2 নম্বর কোশ্চেন হচ্ছে বঙ্গবিরোধী বা আইন সমাজ ভারতের ছাড়া আন্দোলনের নারী সমাজ কিরূপ ভূমিকা আলোচনা করো। এগুলো হালকা করে রিডিং করলে কিন্তু একটা কোশ্চেন পেলে দুইটা পেয়ে যাবে তোমরা। এবার হচ্ছে 2 নম্বর কোশ্চেন বিশ্ব থেকে নারী আন্দোলনের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করে তাদের কিন্তু আলোচনাগুলো কি করে সীমাবদ্ধ ছিল কি সেগুলো লেখতে বলেছে। এবার হচ্ছে তোমাদের টেলিগ্রাম গ্রুপ বললাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ বললাম, এখানে যুক্ত হয়ে যাবে, প্রত্যেকটা লিঙ্ক দেওয়া রয়েছে। টিকা লেখো, বলেছে অনুশীলনী সমিতি কি, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে 5 নম্বর কোশ্চেন দেখো টিকা লেখো সূর্য সেন বা প্রতিফলিত, এমনকি হচ্ছে তোমাদের মাতঙ্গিনী হাজরা, টিকা দীপালি শঙ্খ বা নীলালাগের একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা একদম নীলালাগটা টিকা পড়ে একদম পড়ে রাখবে এটা কোশ্চেন। 7 নম্বর কোশ্চেন দেখে নেবো। 7 নম্বর কোশ্চেন বলেছে যে একটা হচ্ছে কি রশিদ আলী দিবস কি, এটা হচ্ছে মোস্ট, তবু একটু এটা না করে থাকলেও হবে, তোমাদের পারবে। এবার হচ্ছে 8 নম্বর অষ্ট অধ্যায়। অষ্ট অধ্যায় বলেছে যে এমনকি উত্তর উপনিবেশিক ভারত এমনকি 20 শতকে দ্বিতীয় পর্ব, যখন 20 শতকে 1947 সালে যখন স্বাধীন হলো তার পর্বটা দেখবো। স্বাধীন হওয়ার পর কি 1964 সালে 7-8টি বাক্য উত্তর দাও, তখন কিরকম অবস্থা ছিল সেটাই বলেছে। প্রথমে বলেছে 1947-এর দেশীয় রাজ্যগুলি অবস্থান কি কি ছিল, তারপরে হচ্ছে কি তোমাদের হচ্ছে স্বাধীন ভারতের ভাষাভিত্তিক রাজ্য গঠনের নিয়ে কি সমস্যা তৈরি হয়েছিল, সেটাই যে ভাষাভিত্তিক রাজ্যগুলো তৈরি হলো সেগুলো নিয়ে কি সমস্যা হয়েছিল সেগুলো বলেছে। 3 নম্বর হচ্ছে কি যে স্বাধীনতার পর ভারতের ভিত্তি ভারতের কি কি এবং কি পুনরূপ গঠিত হয়েছিল, যে স্বাধীনতা তো ভারতবর্ষ পেলো, তারপর কিরূপ পূর্ণ গঠিত হলো বা কিরকম পরিবর্তন হলো আইনসভা, সেটাই তোমাদেরকে বলেছে। 4 নম্বর কোশ্চেন দেখে নেবো, টিকা লেখো, ঠিক আছে, টিকা লেখো, রাজ্য পুনর্গঠনের কমিশন কি। তারপর 5 নম্বর কি কাশ্মীর, যে কাশ্মীর নিয়ে একদম বিতর্ক তর্ক ছিল সেটা নিয়ে তোমাদেরকে বলেছে। তারপর হচ্ছে কি হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে অন্তর্ভুক্ত হয়েছিল, একদম এগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন বলা যেতে পারে, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে অন্তর্ভুক্ত হয়েছিল সেটাই। এবার এখান থেকে ছিল তোমাদের কোশ্চেন, আরেকবার তোমাদেরকে রেখে যাবো, স্ক্রিনশট মেরে নিতে পারো বা আমাদের পিডিএফ ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখান থেকে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ এমনকি প্রত্যেকটা আমাদের পিডিএফ পেয়ে যাবে, এমনকি প্রত্যেকটা সলিউশন প্রত্যেকটা অ্যান্সার কি পেয়ে যাবে। যদি অ্যান্সার কি না পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে যে স্যার এই কোশ্চেনটার অ্যান্সার পাচ্ছি না, এই কোশ্চেনটা সবগুলোই দেবো। বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে, ভিডিওটা ভালো লাগতে অবশ্যই লাইক করে যাবে, কমেন্ট করে যাবে কিরকম লাগলো এমনকি আমাদের সাজেশন কতটা আসবে তোমাদের মনে মনে হচ্ছে, অবশ্যই একবার করে সবাই কমেন্ট করে দিবে। Thank you, all the best, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে 8 মার্কের এমনকি।